নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. আজকের আমার ভিডিও Jade plant নিয়ে। জুন মাসে Jade plant গাছের কীরকম পরিচর্যা করবেন। যদি আপনাদের Jade plant গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, গাছের পাতাগুলো যদি হলুদ হয়ে যাচ্ছে, এছাড়া ফাঙ্গাসের কারণে গাছগুলো যদি নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আজকে আমি আমার এই ভিডিওতে বেশ কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেই টিপসগুলো যদি আপনারা একটু ফলো করতে পারেন, তাহলে আপনাদের Jade plant গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে, গাছের পাতা সবুজ এবং চকচকে থাকবে, গাছগুলো ফাঙ্গাসের হাত থেকেও রক্ষা পাবে। এছাড়াও একটা গাছ থেকে আমার মতো এখানে এই যে এতগুলো গাছ দেখতে পাচ্ছেন, কিভাবে একাধিক গাছ করতে পারবেন তাও জানতে পারবেন আজকের ভিডিওটি দেখলে। তাহলে চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। প্রথম টিপস, গাছ লাগানোর সময় বা গাছ প্রতিস্থাপন করার সময় মাটি কিন্তু সুন্দরভাবে তৈরি করতে হয়। মাটি যদি ঠিক মতো তৈরি করতে না পারেন, তাহলে গাছে আপনি যতই খাবার দিন না কেন সেই গাছ কিছুতেই বাড়বে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছে ফাঙ্গাস লাগতে শুরু করবে। তাই যখনই আপনারা নার্সারি থেকে গাছ কিনে আনবেন, ভালোভাবে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করবেন। এর আগের ভিডিওতে আমি কিন্তু এই গাছের মাটি তৈরি করার কথা বলেছি, তবুও আর একবার বলে দিচ্ছি। চিটচিটে মাটিতে এই গাছ কিন্তু কখনোই প্রতিস্থাপন করবেন না। চিটচিটে মাটিতে শিকড় ভালোভাবে ছড়াতে পারে না, যার ফলে গাছের বৃদ্ধি থেমে যায়। তাই মাটি তৈরি করার জন্য আপনারা সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি এবং সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সাথে সামান্য একটু নিমখোল নেবেন। এছাড়াও আপনাদের হাতের কাছে যদি কোকোপিট থাকে তাহলে সামান্য মিশিয়ে নিতে পারেন। যদি আপনাদের মাটি একেবারে বেলে দোআঁশ হয় তাহলে কিন্তু বালি মেশানোর কোনো প্রয়োজন নেই। এইভাবে যদি আপনারা Jade plant গাছের মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করতে পারেন তাহলে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। 2 নাম্বার টিপস, গাছ প্রতিস্থাপন করার বেশ কিছুদিনের মধ্যেই দেখবেন ছোট ছোট এই রকম আগাছা জন্মাতে শুরু করবে। তো সেই টবের মধ্যে কিন্তু আগাছাগুলো ফেলে রেখে দেবেন না। যতটা সম্ভব হবে এবং যত তাড়াতাড়ি হবে সমস্ত রকম আগাছা তুলে ফেলে মাটি পরিষ্কার রাখবেন। এছাড়াও গাছের গোড়া কিন্তু সর্বদা পরিষ্কার রাখতে হবে। গাছের গোড়ায় যদি খুব ভালোভাবে আলো বাতাস না পায় তাহলে কিন্তু সেই গাছ দ্রুত বৃদ্ধি পাবে না। কেননা আমরা যখন গাছের মাটিতে খাবার প্রয়োগ করব সেই খাবারগুলো কিন্তু আগাছাগুলোই শোষণ করে নেবে। এছাড়াও টবের মধ্যে যদি আগাছা থাকে তাহলে কিন্তু গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বাড়তে থাকে এবং ফাঙ্গাসের কারণেও গাছ মারা যায়। 3 নাম্বার টিপস, এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠার জন্য আপনারা কী রকম জায়গা নির্বাচন করবেন, অর্থাৎ এই গাছগুলোকে আপনারা কেমন জায়গায় রাখবেন।
বন্ধুরা, এই Jade plant এমন জায়গায় আপনাদের রাখতে হবে যেখানে 1 থেকে 2 ঘন্টা রোদ আসে। একেবারে কড়া রোদ্রে রাখবেন না, ডাইরেক্ট সূর্যের আলোতে রাখতে পারেন, তবে সকালে যে 1 থেকে 2 ঘন্টা রোদ আমরা সকালবেলায় যে মিষ্টি রোদটা পাই সেই রোদ্রে রাখলে ভালো। অতিরিক্ত রোদ্রে কিন্তু গাছের পাতা ছোট হয়ে যাবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। এই গাছ আবার একেবারে ছায়া জায়গাতেও রাখবেন না, কিংবা ইনডাইরেক্ট যেখানে সূর্যের আলো আসে সেই রকম জায়গাতেও রাখবেন না, তাহলে গাছের গ্রোথ থেমে যাবে। আপনারা এমন জায়গায় রাখুন যেখানে হালকা আলো বাতাস চলাচল করবে এবং 1 থেকে 2 ঘন্টা রোদ পাবে। এই Jade plant আপনারা ইনডোরও রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এমন জায়গা নির্বাচন করতে হবে যেখানে কিছুটা হলেও রোদ বা আলো বাতাস ভালোভাবে পৌঁছাতে পারে। যেমন জানলার ধারে রাখতে পারেন, ব্যালকনিতে রাখতে পারেন, এই সমস্ত জায়গায় আপনারা কিন্তু এই গাছগুলো অনায়াসেই রাখতে পারেন। 4 নাম্বার টিপস, যদি আপনারা জেড প্ল্যান্টের গাছের গোড়া মোটা এবং শক্ত করতে চান এবং সুন্দর একটা বড় গাছের মতো শেপ দিতে চান, তাহলে এই কাজটা আপনাদের প্রথম থেকেই করে যেতে হবে। যেমন গাছের গোড়ায় যদি কোনো ছোট ছোট বা বড় কোনো ডাল থাকে তাহলে সেগুলো এইভাবে কেটে দিন। গাছের গোড়া মোটা এবং শক্ত করার জন্য এই ছোট্ট ছোট্ট ডালগুলো কিন্তু রাখা যাবে না। আমার এখানে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবই কাটিং থেকে তৈরি করা। তো প্রথম থেকে আপনাদের কিন্তু এই কাজটা করে যেতে হবে, তাহলে গাছের গোড়া মোটা হবে এবং গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে। এই কাটা ডালগুলো ফেলে দেবেন না, এই ছোট্ট ছোট্ট ডালগুলো থেকেও কিন্তু চারা তৈরি হবে। খুব কম সময়ের মধ্যে এই ডালগুলো থেকে চারা তৈরি করা যায়। এই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই কাটিং থেকে তৈরি করা। তো আপনারা 50% মাটি এবং 50% বালি মিশিয়ে এই রকম মিডিয়া তৈরি করে ছোট্ট পটে ডাল বসিয়ে দিন। দেখুন একটা আইসক্রিমের পটে কি সুন্দর গাছ বড় হচ্ছে। এছাড়াও আপনারা শুধুমাত্র কোকোপিটের মধ্যেও কাটিং বসিয়ে চারা তৈরি করতে পারেন। নার্সারি থেকে শুধুমাত্র একটা গাছ নিয়ে আসুন এবং সেই একটা গাছ থেকে আপনারা কিন্তু হাজার হাজার চারা তৈরি করতে পারবেন। 5 নাম্বার টিপস, আপনারা যদি Jade plant খুব তাড়াতাড়ির মধ্যে ঘন এবং বুশি করতে চান তাহলে এইভাবে পিঞ্চিং করবেন। গাছ যখনই একটু বড় হতে শুরু করবে প্রত্যেকটা ডালের মাথাগুলো ঠিক এইভাবে নখ দিয়ে বা কাঁচি দিয়ে কেটে দেবেন, এতে গাছ অনেক বেশি ঝোপালো হবে। আবার যখন দেখবেন নতুন নতুন ডাল বের হচ্ছে তখন সেই নতুন ডালের মাথাগুলো ঠিক এইভাবেই কেটে দেবেন। এইভাবে বারবার পিঞ্চিং করতে করতে খুব কম সময়ের মধ্যে এই Jade plant বুশি হয়ে যাবে। গাছ বাড়তে থাকার সাথে সাথেই কিন্তু এই জিনিসটা খেয়াল রাখতে হবে, তা না হলে লম্বা লম্বা শুধু ডালগুলো বেড়ে যাবে, কোনো রকম ঘন এবং ঝোপালো হবে না। তো এই কয়েকটা টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু এই গাছ খুব কম সময়ের মধ্যে আপনারা বৃদ্ধি করতে পারবেন এবং গাছকে অনেক বেশি বুশি করতে পারবেন। এখন জেনে নেওয়া যাক এই গাছের পাতা যাতে হলুদ হয়ে ঝরে পড়ে না যায় এবং গাছের পাতাগুলো যাতে একটু বড় সাইজের এবং চকচকে হয়, সেই জন্য আমাদের কি করতে হবে।
তো গাছের পাতা যাতে হলুদ হয়ে ঝরে পড়ে না যায়, সেই জন্য আমাদের কিন্তু এই গাছের মাটিতে জলের দিকটা খেয়াল রাখতে হবে। এই গাছ স্যাকুলেন্ট গোত্রের, অর্থাৎ গাছের পাতা এবং কাণ্ডে জল স্টোর থাকে। তো জল থাকতে থাকতে কিন্তু এই গাছের মাটিতে একেবারেই জল দেওয়া যাবে না। জল তখনই দেবেন যখন দেখবেন মাটি পুরো শুকিয়ে গেছে। এই রকম ভেজা বা স্যাঁতসেঁতে মাটিতে কখনোই জল দেবেন না, এতে গাছে ফাঙ্গাস লেগে যাবে। এই গাছের মাটিতে প্রত্যেক দিন জল না দিলেও চলে, মোটামুটি 2 থেকে 3 দিন অন্তর জল দিলেও গাছের কোনো রকম ক্ষতি হয় না। এই গাছ বহু বছর বেঁচে থাকে। জলের কারণেই এই গাছ খুব তাড়াতাড়ি মারা যায়, তাই জলের দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটা যে কাজ আপনাদের করতে হবে তা হলো টবের ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ গাছ প্রতিস্থাপন করার সময় টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। টবের ড্রেনেজ সিস্টেম যদি সুন্দরভাবে তৈরি করা না থাকে তাহলে টবের মধ্যে জল দিলে সেই অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বাইরে যদি বেরোতে না পারে তাহলে গাছে ফাঙ্গাস লেগে যাবে। আর গাছে যদি ফাঙ্গাস লেগে যায় তাহলে কিন্তু গাছের পাতা ছোট হবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে এবং গাছও কিন্তু আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে। সবশেষে যে টিপসের কথা বলবো তা হলো খাবার। এই গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন? যেহেতু এই গাছ পাতাবাহার, অর্থাৎ পাতাগুলোই দেখতে সুন্দর, তো গাছের পাতা বৃদ্ধির জন্য, গাছকে ঝোপালো করার জন্য আমাদের নাইট্রোজেন গঠিত সার দিতে হবে। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই আপনারা একটু আলগা করে উপরের মাটি খুশে দেবেন। খুব সাবধানে মাটি খুঁজতে হবে যাতে গাছের শিকড়ের ক্ষতি না হয়। এখন আমি এই গাছের মাটিতে খাবার প্রয়োগ করব। তো মাটি দেখুন আলগা করে খুশে নিলাম। খুশে নেওয়ার পরে আমরা এই যে এই চা পাতা, অর্থাৎ র চা পাতা গাছের মাটিতে দিতে হবে। এই র চা পাতা প্রত্যেক মাসে একবার করে টবের সাইজ অনুযায়ী দিতে হবে। যেহেতু আমার এখানে প্রত্যেকটা পটের সাইজ একেবারেই ছোট এবং দু একটা পট 4 ইঞ্চি এবং 6 ইঞ্চির আছে, তো সেক্ষেত্রে আমরা পরিমাণ মতো চা পাতা দেবো। এখানে দেখুন 1 চা চামচের মতো ছোট ছোট পটগুলোতে দিয়ে দিলাম এবং 4 থেকে 6 ইঞ্চি টবের জন্য আমরা ছোটো চামচের 1 চামচ এই র চা পাতা দিয়ে দেবো। এই চা পাতা কিন্তু ঘন ঘন দেওয়া যাবে না, মাসে একবার করে দিলেই যথেষ্ট। এই চা পাতার মধ্যে থাকে নাইট্রোজেন। নাইট্রোজেন গাছকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করবে এবং পুরো গাছ পাতায় ভরিয়ে তুলবে। এছাড়াও আমরা আর একটা খাবার প্রয়োগ করব, তা হলো এই লিকুইড খাবার। এই লিকুইড খাবার মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর দিয়ে যেতে হবে। এই লিকুইড খাবার আপনারা কিভাবে তৈরি করবেন? এই লিকুইড খাবার তৈরি করার জন্য এইরকম ছোট্ট একটা গ্লাসে 1 গ্লাস জল নিয়েছি এবং তাতে একটা আলুর খোসা দিয়ে দিয়েছি। আপনারা যদি 1 লিটার জলের মধ্যে এই খাবার তৈরি করতে চান সেক্ষেত্রে 4 থেকে 5টা আলুর খোসা দিতে হবে এবং 5 থেকে 6 ঘন্টা রেখে দেবেন। 5 থেকে 6 ঘন্টা রেখে দেওয়ার পরে আপনারা কিন্তু সেই তরল খাবার ডাইরেক্ট গাছের মাটিতে দেবেন না, আরও 50% প্লেন জল মিশিয়ে তারপরেই আপনারা প্রয়োজন মতো প্রত্যেকটা জেড প্ল্যান্টের মাটিতে এইভাবে দিয়ে দেবেন।
এই খাবারের মধ্যে আছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। পটাশিয়াম যে শুধু গাছে ফুল আনতে সাহায্য করে তা কিন্তু নয়, একটা গাছের খাবার হিসেবে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম কিন্তু অতি অবশ্যই প্রয়োজন। এছাড়াও আপনারা 2 মাস অন্তর এক মুঠো করে ভার্মিকম্পোস্ট কিংবা পুরনো গোবর সার দিয়ে দেবেন, এতে গাছ অনেক বেশি ভালো থাকবে। তো এই ছিল জুন মাসের Jade plant গাছের পরিচর্যা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।